Hello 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 ladies and gentleman, আপনারা তাড়াতাড়ি আসুন, আমাদের কবাডি কম্পিটিশন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আর যে টিম এই কবাডি কম্পিটিশনে উইনার হবে তার জন্য আছে চমচমাতে একটা ট্রফি। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, আর যে টিম জিততে পারবে না তার জন্যও আছে একটা দারুণ সুন্দর পারফিউম। এবার আমরা দেখে নিই দুই দলের টিম মেম্বারদের। রেড টিমে আছে গোল্ডি, রাই, এডি আর টিঙ্কি। ব্লু টিমে আছে সান, বুবলু, পিঙ্কি আর তলি। আরে বাহ, কবাডি কম্পিটিশন তো একদম জমে গেছে। একদিকে গোল্ডির টিম আর একদিকে সানের টিম, পুরো হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ ঠিক বলেছ গিন্নি, একেবারে কাঁটায় কাঁটায় টক্কর। হে ভগবান, তুমি দেখো গোল্ডি যেন না জিততে পারে, ও যেন সেকেন্ড হয়, তাহলে ওই সেন্টটা বাড়ি নিয়ে যাবে আর আমি ওই সেন্টটা মেখে বিয়ে বাড়ি যাব, কি ভালোই না হবে। হা হা হা। কবাডি কম্পিটিশন দেখে আমার তো ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, কত কবাডি খেলেছিলাম ছোটোবেলায়।
হ্যাঁ ঠিকই বলেছেন, সব স্মৃতি আজকে মনে পড়ে যাচ্ছে।
গোল্ডি দিদি, বন্ধুরা, মা কালীর নামে শপথ করে বল, আজ আমরা কবাডি কম্পিটিশন জিতবই। এই না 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 না, যদি কবাডি কম্পিটিশন না জিততে পারি তাহলে মা কালী স্বপ্নে এসে কাটটাং নিয়ে ভয় দেখাবে। আমরা এমনি শপথ করি বল।
শোন, নিজের ওপর আর ভগবানের ওপর বিশ্বাস রাখ, আমরাই কবাডি কম্পিটিশন জিতবো।
ইয়েস ইয়েস, রেড টিম জিন্দাবাদ, রেড টিম জিন্দাবাদ।
হ্যাঁ, যতই জিতবো জিতবো করে চেঁচাস না কেন, জিতবো তো আমরাই। বলো সান দাদা। <laughs> ঠিক বলেছিস বুবলু, আজকে ওদেরকে এই মাঠেতে গোহারা হারিয়ে আমরা বাড়ি যাব। নে এবার সবাই মিলে বলি, ব্লু টিম জিন্দাবাদ, ব্লু টিম জিন্দাবাদ।
ব্লু টিম জিন্দাবাদ।
গিন্নি, বাচ্চাদের জোশ দেখে মনে হচ্ছে আমিও যেন মাঠেতে নেমে গিয়ে একটু খেলে দিয়ে আসি।
<laughs> তুমিও না সবসময় বাচ্চাদের মতো করো। হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা এবার টস করব, তাই দু দলের ক্যাপ্টেনকে আমার কাছে ডেকে নিচ্ছি। গোল্ডি, তুমি টসেতে কি নেবে? আমি তো টেল নেব, অতএব শান নেবে হেড। চলো এবার টসটা করে নিই। আরে বাহ, টসেতে তো গোল্ডি জিতেছে। গোল্ডি বলো তুমি এবার কি করতে চাও? আমি চাই ব্লু টিম আগে আসুক। ওকে ঠিক আছে, চলো তাহলে আমরা গেমটা শুরু করে দিই।
গুরুদেব প্রণাম নাও, যেন আমি জয়ী হয়ে আসতে পারি। জয় বাবা তারকনাথের জয়। কবাডি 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 কবাডি।
তারপর তো পিঙ্কি কবাডি কবাডি করতে করতে একবার রায়ের দিকে আর একবার টিঙ্কির দিকে যায়।
আরে পিঙ্কি, তোকে আজকে ছাড়বো না, জিতবো তো আমরা।
এই বলে তো টিঙ্কি পিঙ্কির উপর ঝপাং করে ঝাঁপিয়ে পড়ে।
আরে ছাড়, কবাডি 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 কবাডি। এই যা, আমি তো আউট হয়ে গেলাম। শান দাদা, পিঙ্কি আমার সঙ্গে চালাকি করতে এসেছিল, দিয়েছি আউট করে।
টিঙ্কি, এত মন খারাপ করিস না, আমরাই জিতবো। তারপর রেড টিম থেকে রায় যায়।
জয় মা কালী জয়। কবাডি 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 কবাডি।
রায়কে তো আমিই ধরবো।
কবাডি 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 কবাডি। দাঁড়া বুবলু, আমিও যাচ্ছি। আরে ছাড় ছাড়, লাগছে, ছাড়। আমিও আউট হয়ে গেলাম রে।
তারপর তুলি আসে।
কবাডি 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 কবাডি। ওরে বাবা, ভেতরে ঢুকলে আমাকে ধরে ফেলবে, এখান থেকেই পালাই। তোরা আমাদের দুজনকে আউট করেছিস, তোদেরকে আমি চুন চুনকে আউট করেঙ্গা। কবাডি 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 কবাডি। এই বুবলুটার সাহস বেড়ে গেছে, ফরফর করে আকাশে উড়তা হে। দাঁড়া, তোকেই আগে আউট করেঙ্গা। উড়ি বাবা, সান্দাদাও তো তেরে আসছে। এই যে বুবলুটাকে এবার বাগে পেয়েছি, এই না আমার নিনজা টেকনিক। ইয়াহু!
হ্যাঁ, এটা কি ছিল? ওই পিতৃপাড়া মেয়েটা আমাকে আউট করে দিল। এখনো পর্যন্ত রেড টিম থেকে দুজন আউট হয়েছে আর ব্লু টিম থেকে একজন আউট হয়েছে। দেখে নি পরের খেলাতে কি হয়।
আজকে তো আমরাই জিতবো, বুঝলি তো রাই?
বেশি আকাশে উড়িস না, মুখ থুবড়ে পড়লে খুব লাগবে। শেষেই দেখা যাবে কে জেতে আর কে হারে। এই তুলি, তুই এবার যা, একদম ভয় পাবি না। ওখানে যাবি, গিয়ে আউট করবে আর ছুটে চলে আসবি।
তুলি, অল the best, আমরাই জিতবো।
ওহো, লাস্ট পর্যন্ত আমাকেই আবার যেতে হলো।
এডি শোন, তুই ওই কোনটায় গিয়ে দাঁড়া, তোকে যখন তুলি আউট করতে আসবে না, আমি পেছন থেকে গিয়ে ওকে ঝপাং করে ধরে ফেলবো।
হ্যাঁ, এই প্ল্যানটা বেশ ভালো তো। ওই দেখো তুলি আসছে, আমি গিয়ে দাঁড়িয়ে পড়ি ঝট করে। এই কবাডি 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 কবাডি। ও বাবা, গোল্ডি দিদি তো আমাকে ধরতে আসছে, আমি এদিক থেকে পালাই বাবা, আমি বরং এদিকে গিয়ে আউট করে দিয়ে আসি। কবাডি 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 কবাডি।
এই মুহূর্তে খেলা একদম জমে গেছে, দুই টিমেতেই দুজন করে মেম্বার আউট হয়ে গেছে। এরপর যাচ্ছে রেড টিম থেকে গোল্ডি। জয় মা কালী জয়। কবাডি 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 কবাডি।
আরে পিঙ্কি, তুই ওদিক থেকে সরে যা, গোল্ডিকে আমি সামলে নিচ্ছি।
আরে বাহ, পিঙ্কিটা তো সামনের দিকে এসে দাঁড়িয়ে আছে, এই সুযোগে পিঙ্কিটাকে আউট করে দিই। কবাডি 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 কবাডি।
ও নো, আমিও আউট হয়ে গেলাম। গোল্ডি দিদি, সান্দাদা এত হাট্টা কাট্টা, আমরা সান্দাদাকে ধরতে পারবো তো?
আরে তোকে শিখিয়েছিলাম না, গায়ে বল না থাকলে বুদ্ধির বলে কি করে বাজিমাত করতে হয়, সেটাই এখন আমরা দুজনে মিলে করব, ঠিক আছে?
ও, ওই টেকনিকটা।
<laughs> আজকে জিতবো তো আমরাই, আমার শক্তির কাছে ওরা তো কিচ্ছু নয়। কবাডি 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 কবাডি।
শানের বাচ্চা, তুই আমাকে আউট করবি? তোকেই আমি আউট করে ছাড়বো।
গোল্ডি কাছে চলে আসছে, গোল্ডিকে এবার আউট করে দিই। এই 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 নে গোল্ডি।
শান গোল্ডিকে টাচ করার সাথে সাথে এডি শানের পাগুলো জড়িয়ে ধরে নেয় আর শান তো তখন দুম করে মাটিতে পড়ে যায়। এডি শক্ত করে ধর, ছাড়বি না।
কবাডি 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 কবাডি।
আর এদিকে শান তো আপ্রাণ চেষ্টা করছে বর্ডার লাইনে টাচ করার, আর গোল্ডি আর এডি ওদের সর্বশক্তি দিয়ে শানকে ঘরের ভেতরের দিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
আরে বাপরে, এদের দুজনকে তো আমি ছাড়াতে পারছি না, জোকের মতো আমার ওপর লেগে গেছে। যা, আমার আর দমও নেই, আমি হেরে গেলাম। কবাডি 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 কবাডি।
আরে বাহ, আজকের কবাডি চ্যাম্পিয়ন টিম হলো রেড টিম। সবাই মিলে জোরে হাততালি দাও।
ইয়াহুরে, আমরা জিতে গেছি, রেড টিম জিন্দাবাদ।
আরে বাহ, গোল্ডি টিম জিতে গেছে। দূর, গোল্ডি ফার্স্ট হয়ে গেল, আমার আর সেন্ট মাখা হলো না। যাই বাড়ি যাই।
বন্ধুরা, আজকে কবাডি কম্পিটিশনে চ্যাম্পিয়ন হয়েছে রেড টিম, তাই রেড টিমের হাতে তুলে দিচ্ছি চমচমাটা ট্রফি।
গোল্ডি দিদি hip hip hurray, hip hip hurray, আমাদের টিম জিতেছে, রেড টিম জিতেছে।
আর ব্লু টিমের হাতে তুলে দিচ্ছি একটা দারুণ সুন্দর পারফিউম।
কি রে বুবলু, খুব তো বলছিলিস আমাদেরকে হারাবি, কেমন হারালাম বল?
এর পরের বার জিতে তোদেরকে দেখিয়ে দেবো।
হিরো পার্টি আবার আমাকে মুখ ভ্যাংচালি, এই নে।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।